Hey guys, this is me Mouli. Welcome or welcome back to my channel to the Pink Panda. And finally this is the big day. আজকে আমাদের পুতুলার মামা ভাত হচ্ছে। তো yeah, it's a maternal rice ceremony. তো সব কিছু অ্যারেঞ্জ হয়ে গেছে মোটামুটি, এখন আমরাও রেডি হয়ে গেছি। এখন ফটো সেশন হবে বাবুর and we are very excited. So I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের এমনিই খুব ভালো লাগবে। তো জাস্ট দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে, সবটা আমি ডিটেলসে শেয়ার করার চেষ্টা করবো আজকে, অ্যাজ তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম। তো এখন আমরা ছাদে এসেছি। ছাদে আসার রিজন হচ্ছে যে একটা ফটোশ্যুট হবে, ওর স্নান করানোর যে মুহূর্তগুলো সেইগুলো ক্যাপচার হবে বেসিক্যালি। তো ইয়া, যা যা হবে দেখতে থাকো, বেশি আর ইন্ট্রোডাকশনটাকে বড় করতে চাইছি না, জাস্ট ইভেন্টে ঢুকে যাচ্ছি। অ্যান্ড আমি কি পরেছি আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। জাস্ট শাড়ি পরেছি, প্রচণ্ড পছন্দের একটা শাড়ি, খুবই একটা রয়্যাল রয়্যাল একটা এলিগেন্ট লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি। আর এই টাইপের কালারটা চুজ করার রিজন হচ্ছে যেহেতু একটা ইভেন্ট অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে day day time. So yeah, I hope দেখতে ভালো লাগবে, জাস্ট দেখতে থাকো, স্টে টিউনড।
সকাল নটা বাজে, ঘুম থেকে উঠে গেছি আর উঠে দেখলাম যে রাইস চেনটা লাগানো বাকি ছিল আমাদের পুতুলার ডেকোরেশনের যে ব্যাকড্রপটা সেখানে, তো সেটা কাকুরা এসে লাগাচ্ছে আর কিছু বেলুন হ্যাং করছে। আর আজকে প্রচণ্ড রোদ, ভীষণই সানি একটা ওয়েদার, প্রচণ্ড হিউমিডিটি। জানি না বাবুকে কী করে স্নান করাবো এর মধ্যে, আমরা খুবই টেনশন করছি সবাই। আর এখানে আমাদের ছোট্ট রাজকুমার নান্না মুন্না, ছোট্ট পেয়ারা প্রিন্স দারুণ সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ওর সকালে স্নান করার গেট আপ, এইভাবে ও রেডি হয়েছে আজকে এখন। আর বেটু তো কুলফিকে নিয়ে খেলতে ব্যস্ত আর বলছে আমি ঘুগনি খেতে ভালোবাসি না, ঘুগনি মুড়ি খেতে হয়েছে ব্রেকফাস্টে, এইসব বলছে।
হবে না, কেউই দেখ নেই পায়েগা। এই আদর করছে কুলফি, কুলফি আদর করছে তোমাকে, বসে বললো আদর খেতে। Okay, I am getting ready finally. Sari তো পরা হয়ে গেছে, আর একটুখানি এবার রেডি হবো, হালকা একটু মেকআপ করবো, খুব বেশি গরমে কিছু করবো না, জাস্ট একটুখানি অল্প করে করবো। শাড়িটা পরে খুব খুশি, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, জানি না কী করে থাকবো এটা পরে, খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড ভারী হেভি শাড়িটা, বাট দেখতে খুব রয়্যাল একটা লুক এসছে। সেদিনই তারপর কথা হচ্ছে তোমাদের সাথে, চলো। সো এখন ফাইনালি কিন্তু আমরা getting ready for photoshoot finally. আর হ্যাঁ, হবে না কেন, চলো। ছোট কিটা এটা কে? ওদেরকে সত্য বলি, ওদেরকে সত্য বলি।
সেটা কিন্তু হয়ে গেল, ওকে স্নান করানোর ব্যাপার থেকে দুধ জল দিয়ে গোলাপ দিয়ে ওটা হয়ে গেছে। এখন হচ্ছে একটু ফটো সেশন হচ্ছে, এরপরে নিচে যাবো, নিচে গিয়ে বাকি রিচুয়ালস ঘরে হবে সব কিছু, যেখানে ব্যাকড্রপটা সাজানো হয়েছে। আর খাবারও মোটামুটি অলমোস্ট চলেই এসেছে। এই হলো এই মুহূর্তের আপডেট, ঠিক আছে।
এখন কিন্তু রাইস টুনিগুলো মানে হ্যাং করার পর খুব একটা খারাপ লাগছে না। তো এই যে আমার জোড়া ভাইপো চলে এসেছে, মানে যমজ ভাইপো, দাদা ভাই রয়েছে, সবাই রয়েছে বাড়ির। আর এটা হলো আজকে আমাদের পুতুলার জন্য, আমাদের ছোট্ট পুচকুর জন্য আয়োজন। এই মাছের মাথাটাকে দেখো, মনে হচ্ছে আইবুড়ো ভাত খাবে আমাদের বাবু। তো সব কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমি। এখন রুমে চলে এসেছি আমরা, এবার এখানে মেন রিচুয়ালসটা হবে।
চিনতে পারছে না তোমাদেরকে। এই আজকে এইসব বলে দেখো না তো, অডিও ভিডিওতে উঠে যাবে। ওইখানটা দিয়ে আস্তে করে।
তো এই যে আর একটা নতুন ড্রেসে রেডি হয়ে গেছে, এবার মেরুন ধুতি আর একদম সুন্দর একটা ওই অফ হোয়াইট কালারের যে আর কি পাঞ্জাবি হয়। তো একটু কাকু কাকিমা আশীর্বাদ করলো, এখন ওর মা আশীর্বাদ করছে ওকে, মানে তিশা আমার বোন। তো এই যে, আর ও কিন্তু অনেকটা ধৈর্য ধরেছিল, বাচ্চারা যত কাঁদে সেই হিসেবে বাবু অত কাঁদেনি। আর এখন ওকে মিডিলে ওই সেই ধরা হয় না যে ও মাটি ধরবে না পয়সা ধরবে কি ধরবে, তো প্রথমে মাটি ধরেছে, তারপরে গীতা ধরেছে, জানো সেই কি হাসি, না পেন ধরছে না টাকা ধরছে। তো যাই হোক, এগুলো রিচুয়ালসের পার্ট, আমি এগুলো একদমই বিশ্বাস করি না যে বড় হয়েও কী হবে, সেটা ওর কর্ম এবং ওর ইচ্ছের ওপর ডিপেন্ড করবে I guess. তো যাই হোক, এগুলো একটা মজা আমাদের যে কোনো বেঙ্গলি ফ্যামিলিতে এগুলো হয়। আমি জানি না নন বেঙ্গলি কালচারে রয়েছে কিনা, বাট বেঙ্গলি ফ্যামিলিতে এগুলো রিচুয়ালস থাকে টুকটাক। তো সবাই মিলে আমরা সত্যি খুব হৈ হৈ করছিলাম, কাকু ওকে কোলে নিয়ে বসে আছে, কাকুও খুব সুন্দরভাবে সেজে গুজে একবারে দারুণ করে আজকে জমিয়ে দাদু ভাতটা খাওয়াচ্ছে আর কি, মানে খাওয়াবে আর কি। তো এইসবই চলছে। আর বাবুকে দেখো তোমরা শুধু একবার, হ্যাঁ। আর এই যে কুলোটা দেখছো না, এটা আমি ও যেদিন বাড়ি এসেছিলো হসপিটাল থেকে হয়ে সাত দিনের দিন, সেদিন বরণ করার সময়তে এটা আমি কিনে এনেছিলাম, এটা দিয়ে ওকে আমি নিজে বরণ করেছিলাম প্রথম। তো খুব খুব বেশি এটা নস্টালজিক লাগছে আজকে দেখতে দেখতে, ছটা মাস অলমোস্ট হয়ে গেল। তো এই যেটা আমার সোনা পিসি, মানে আমার মেজো পিসি, এটা হচ্ছে ওর মেজো মেজো দিদা। তো এই যে একটু কান্নাকাটি করছিল বাবু, তো যাই হোক এইসব নিয়েই চলছে মিলিয়ে মিশিয়ে আজকে আমাদের আশীর্বাদ পর্ব। এরকমই হয় প্রত্যেকটা, সবাই জানবে যাদের বাড়িতে বাচ্চা ছোট ছিল বা যাদের বাড়িতে বাচ্চা ছোট আছে, যারা অন্নপ্রাশনের বা রাইস সেরেমনির মধ্যে দিয়ে গেছে, প্রত্যেকে যেন বাচ্চারা কত কাঁদে, সেই হিসেবে আমাদের বাবু কিন্তু খুব মানে খুবই ভালো, প্রচণ্ড মানে সব কিছু আর কি এ করে, খুব সুন্দর অ্যাডজাস্ট করে, অনেকটা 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 কন্ট্রোল করে নিজেকে। একটু একটু তো কাটবেই, মানে সেটা খুব ন্যাচারাল, খুব ন্যাচারাল। আর যাই হোক, এইভাবে চলছিল। আর আমার বেস্ট ফ্রেন্ড তো ফটো তুলেই যাচ্ছে। I guess সব ফটো তোমরা দেখতেই পাবে, এরপরে আমার কাছে সবই থাকবে, সবই পোস্ট করব। তো এই যে আমার বাবা চলেছে, আমার বাবাকে আজকে দারুণ লাগছে, দারুণ সুন্দর একটা পাঞ্জাবি পরেছে আমার বাবা। বেশিক্ষণ দেখো বসলোই না, মানে ওই যে বাচ্চা যদি বলে নিতে হয় একটু ভয় পাই। আর এখন আমার মা চলে এসেছে, কাকিমা তো রয়েইছে, কাকিমা হেভি জবরদস্ত সেজেছে আজকে। আর আমার মা কিন্তু সবসময় একটু সোবার লুকস, একটু এলিগেন্ট লুকস পছন্দ করে।
তোমরা ওই যে জল
এই যে বাবু ঘুমিয়ে পড়ছে, তো মা একটা হোয়াইট সিল্ক পরেছে, মুর্শিদাবাদ পিওর সিল্ক, যেটা কিন্তু দারুণ দেখতে, দুর্দান্ত দেখতে, red, yellow and sky blue কালারের একটা সুন্দর প্রিন্ট আছে, খুব সুন্দর দেখতে।
ছিটাও, হালকা ছিটাও। হ্যাঁ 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 উঠবে।
আর আমার বেস্ট ফ্রেন্ড ভাবছে এবার কী করে ছবি তুলবে এরপর, মানে এই যে যা করছে এরপর কী করে ছবি তুলবে। তারপরে ঘুমিয়ে গেল বাবু, তারপরে বাবুকে কোনোভাবে ঘুম থেকে উঠিয়ে এখন একবার খাওয়ানো হচ্ছে পায়েস, একবার মাছের মাথা, মানে ওই জাস্ট ধরা হচ্ছে আর কি। আর এটা হলো আমার দাদা, আমার সেজো পিসির ছেলে, দাদা ভাই, এটা হচ্ছে ওর মামা হচ্ছে আর কি সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছরের ছেলে হয়ে গেছে মনে হচ্ছে।
আর এগুলো হচ্ছে দাদা পুচকুগুলো, তো ওই একটুখানি আর কি ধরানো হচ্ছে। হ্যাঁ, তো আমরা ভাবছিলাম ঝাল টাল লাগবে, বাট না, বাবুর ঝাল টাল কিচ্ছু লাগেনি। ঘর প্রচণ্ড গরম হয়ে গেছিলো, প্রচণ্ড গরম, মানে ভাবা যায় না। তো এই সবই চলছে আর কি।
দাদা ভাই কি বলছো?
একটু মিষ্টি বাটি নেন, রসটা চিপে নেন, একটু মিষ্টিটা মুখে কাছে ধরো। হুম,
এবার তো দিতে হবে।
একটু রস চিপে নেন, নাহলে না না গোটা।
একটু আমের চাটনি দিয়ে ও কি করবে আর বল। একবারই যাবে। মামা একটু দিয়ে দে। বাবা মলু কি এই ওরকম বলো কি সুন্দর ঝিল্লি উঠে গেছে।
অনেক
আমরা আবার পরে করবো, ছেড়ে দে এবার। দরজাটা আটকে দে তো বাবা।
করে নাও, আর পরে হবে না কিন্তু, এখনই করে নাও, পর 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 পর।
বাবা ছাড়াই হবে এবার সব।
এদিকে
আর এটা হচ্ছে তিশার বান্ধবী আর মানে সরি বন্ধু আর বন্ধুর ওয়াইফ আর কি।
হবে ধান দুব্বো দিয়ে ধর। হ্যাঁ মাসি ডান হাতে দে। হুম মাসি টাকা, হ্যাঁ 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 টাকা।
গোটা মুখে দিচ্ছে।
মাসি ছবি তুলতে অত পারে না। এবার জামাটা জামাটা একদম ছাড়িয়ে দাও, আর আর ধরবে না, ছেড়ে দাও।
কি আছে এটা নিবা?
কি কপাল আমার, আমার সাথেই কোনো ছবি তোলা হয়নি, সরি ভিডিও নেওয়া হয়নি।
বাজে সাড়ে তিনটে, এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। সবটাই তোমরা দেখে নিলে অলরেডি কী কী হলো না হলো। আরও কিছু জামা প্যান্ট আছে, সেগুলো পরে শ্যুট করার প্ল্যান তো ছিল, কিন্তু এখন কান্নাকাটি করছে আর অনেকটা বেলা হয়ে গেছে, তো আর সম্ভব না। সন্ধ্যা অবধি শ্যুট করলে আবার সেটা পসিবল ছিল, বাট সেটা একদমই পসিবল না। তাই জন্য এখন আমরা খেতে যাচ্ছি, আর ক্যাটারাররাও চলে যাবে যেহেতু সাড়ে তিনটে বাজে। আমার খেতে তো একদমই ইচ্ছে নেই, একটুকুও ইচ্ছে নেই খেতে আমার। জাস্ট বসবো, বসে আমি নিচে এসে জল খাবো, এইটুকুই আমার ইচ্ছে। খেতে যাই, তারপর কথা বলছি, চলো স্টে টিউনড।
আর আমার বাবা বলছে আমাকে আজকে তুই ব্লগে নিসনি, এটা একদম ঠিক করিসনি, এইসব বলছে আমাকে। আর এটা হলো আমাদের পুচকুর অদ্রিতের, ওর ভালো নাম অদ্রিত, ওর মামা ভাতের বা দাদু ভাত যাই বলো সেটার আর কি মেনু কার্ড, তো সব কিছুই রয়েছে টুকটাক টুকটাক। এখন এটার মধ্যে রয়েছে ভাত, বেগনি, ডাল। আর এই যে আমার বাবা, আমার বাবা বসে বসে খাওয়াটা দেখছে। আমি বলছি মুখটা ঠিক করো। আসলে বাবা গরমে মানে পুরো কষ্ট পাচ্ছিলো প্রচণ্ড, প্রচণ্ড গরম তো আজকে, তাও ফ্যান চলছে সব কিছুই। তো আমি একটু নামমাত্র ওই টুকটাক খেয়েছি, খুবই সামান্য আর কি।
হাই গাইস, তো welcome again. এখন ব্যাপারটা হলো আমি একটু জল খাচ্ছি, প্রচণ্ড জলের তেষ্টা পাচ্ছে আজকে, বেসিক্যালি প্রচণ্ড গরম তো ওই জন্য এত কষ্ট হচ্ছে। এসিতে আছি বলে শান্তি, প্রচণ্ড কষ্ট। ওই জন্য বাবু এখানে শুয়ে আছে, আমার বেস্ট ফ্রেন্ড বেরিয়ে গেছে, ও শ্যুট আছে, ও প্রায় চারটে দশে বেরিয়ে গেছে। মাসি আর মামিও গেল এক্ষুনি, বাকিরাও টুকটুক করে গেস্টরা চলে যাচ্ছে, ফাঁকা ফাঁকা লাগে। আর বিষয় হলো এই যে কোথায় গেল আমার বাবা, কই আমার বাবা? এটা কই দেখি দেখি দেখি, এটা আমার বাবা, আমার বাবা তুমি, আমার বাবু এটা। তো কুলফিও ভাত টাত খেয়ে নিয়েছিল, ওকে তো ওইসব খাওয়ানো হবে না, ওর জন্য ভাত আর চিকেন সেদ্ধ মা আগেই করে ওকে একদম দারুণ সুন্দরভাবে খাইয়ে দিয়েছিল। কুলফি কুলফি কুলফি। আচ্ছা আমার, তোমরা আশা করি এতক্ষণে বুঝে গেছো আমি কি শাড়ি পরেছিলাম, কি ব্যাপার। আমি আর একবার তোমাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি সো that তোমরা বুঝতে পারো। মেকআপের দিকে প্লিজ কেউ ধ্যান দিও না, মেকআপের অবস্থা এখন খুবই বাজে, কারণ চোখ মুখ কালো পুরো লাগছে, প্রচণ্ড ঘুম পেয়েছে আমার, স্টিল প্রচণ্ড গরম তো। আর ওই আমাদের কি হয় শ্যুটের সময় প্রচুর আলো থাকে, পুরোটা অকটা তো খুব কষ্ট হয় বেসিক্যালি। যাই হোক, খুব ভালো হয়েছে অনুষ্ঠানটা। অ্যান্ড ওয়ান মোর থিং, যেটা কালকে দেখাও বলেছিলাম, আমাদের সামিউলদা রয়েছেন, আমাদের বম্বের যে দাদা রয়েছেন ওনার, উনি এটা আমার জন্য পাঠিয়েছেন। এটা হচ্ছে মিঠিয়াস থেকে পাঠিয়েছে, মিঠিয়াস থেকে পাঠিয়েছে আমার জন্য। দেখো কত সুন্দর একটা মিষ্টির প্যাকেট পাঠিয়েছে, sweet hamper. I am so happy to get this, খুব খুশি হয়েছি দাদা, thank you so much for your lovely gift. আমার মনে হয় মিষ্টির থেকে ভালো গিফট আর কি হতে পারে। আর আমার সব থেকে বেস্ট লেগেছে প্যাকেজিংটা, this is so sweet, so sweet, so beautiful. এই হলো ব্যাপার।
অ্যান্ড একটু তোমাদেরকে আমার আজকের লুকসটা একবার দেখিয়ে দিই, চলো।
আর মানি জেঠু তো কলকাতায় আছে, তো ওই মানির সাথে ভিডিও কলে কথা বলছিলাম, তখন জেঠুকেও দেখিয়ে নিলাম আজকে আমার আউটফিটটা। এটা মানির শাড়ি ছিল, তো মানিকে তো এমনিও দেখাতাম, তো সেটা একটু বেশিক্ষণ ধরে দেখাচ্ছিলাম, যেহেতু মনের মতন করে সেজেছি আর অনেক দিন পর এই টাইপের শাড়ি পরেছি। জেঠু আমাকে আঁ করে দেখছে, মানে অনেক রকম কমপ্লিমেন্ট দিচ্ছে, এটা ওটা সেটা। আর মানি ছিল, পলিমাসি ছিল, সবাইকে দেখিয়ে নিয়েছি আজকে আমার সুন্দর সাজটা।
আজকে বেসিক্যালি আমি এই শাড়িটা পরেছি, এটা মানির শাড়ি। মা মানির শাড়িতে কত ভালো লাগে, মা মানি মাসি এদের শাড়িতে কত ভালো লাগে নিজেকে। যতই তুমি নিজে শাড়ি কেনো দিয়ে সেটা পরো, মা মাসির আলমারির শাড়ি বের করে পরার স্যাটিসফ্যাকশন মানে স্যাটিসফ্যাকশনটা কিছু আলাদা। তো আজকে আমি বেসিক্যালি একটুখানি একটা ইথনিক ট্র্যাডিশনাল লুক রাখার চেষ্টা করেছিলাম, যদিও মেকআপটা সেরকম ট্র্যাডিশনাল কিছু করিনি, মেকআপটা ছিল বলতে পারো একটুখানি মডার্ন, কারণ আমার মনে হচ্ছিলো মেকআপটা খুব ট্র্যাডিশনাল যদি করতে যাই তাহলে আমার পোষায় না, সত্যি কথা বলছি। সে কারণে আমি একটুখানি মেকআপটাকে আমার মতোই রাখার চেষ্টা করেছিলাম, বাট ভীষণ সিম্পল রেখেছিলাম। জাস্ট দেখতেই পাচ্ছ তোমরা, তোমরা যখন ভালো করে খেয়াল করো কেউ দেখো একটু পরিষ্কার করে বুঝতেই পারবে। জাস্ট একটু আইশ্যাডো, জাস্ট একটা গোল্ডেন শেডের আইশ্যাডো লাগিয়েছিলাম, একটু আইব্রোটাকে সেট করে নিয়েছিলাম, বাকি কিচ্ছু করিনি। মুখে জাস্ট একটা বেস মেকআপ করেছিলাম, বেস মেকআপ মানে নাথিং হেভি। ইভেন আমি হাইলাইটার ইউজ করিনি আজকে, কিচ্ছু ইউজ করিনি, আর একটু মাস্কারা দিয়েছিলাম। মাস্কারাটা really very good, very good মাস্কারাটা, তো এই মাস্কারাটা ইউজ করেছিলাম, এটা মার্সের, খুব ভালো, খুব ভালো মাস্কারাটা, ভীষণ প্রমিনেন্ট লাগছে আইসটাকে। তো এই হলো আমার আজকের লুকস। আর আমি লিপস্টিক ইউজ করেছিলাম ফেসেস কানাডার একটা পিঙ্ক শেড রয়েছে, সেই শেডটা ইউজ করেছিলাম। যেহেতু ডে ফাংশন, ডে টাইমে ফাংশন বলে পিঙ্ক ইউজ করেছিলাম। আমি চাইলে এটার সাথে একটুখানি হালকা ব্রাউন শেডও ইউজ করতে পারতাম, বাট আমি এটা ইউজ করেছিলাম। শাড়িটা তো এত ভালো লাগছে, আমার ছাড়তে ইচ্ছে করছে না লিটারালি। তো ব্লাউজটা হলো এই ধরনের সুন্দর ব্লাউজ, একটা ভীষণ ভালো শেডের ব্লাউজ দেখতেই পাচ্ছ। ঠিক এই শাড়ির যে বর্ডারের ভেতরে যে কালারটা আছে স্টিচের গ্রিন কালার, এটার সাথেই ম্যাচিং করে ব্লাউজটা বানানো হয়েছে। আর একটা ছোট্ট কথা বলি যে এই জুয়েলারিটা আমি পরেছি, এটা আমার ভীষণ পছন্দ। বেসিক্যালি আমি যে জুয়েলারিটা কিনেছিলাম সেটা ছিল একটা ইমিটেশনের জুয়েলারি, এই কানের দুলটার সাথে সেট ছিল, যেটা হোয়াইট কালারের পুঁতি পুঁতি দেওয়া ছিল আর একটা মিডিলে গোল্ড শেপের স্টোনের পেন্ডেন্ট ছিল। তো ওইটা না গলা থেকে নেমে যাচ্ছে, কারণ ওটা খুব লুজ। ওরা যে দোকান থেকে কিনেছি জিনিসটা একদমই ডিফেক্টিভ জিনিস, বাড়ি এনে আমি দেখতে পাচ্ছি, মানে ওটা যদি আমি টাইট করছি তো টাইট হচ্ছে না, অপশান নেই টাইট করার। আর যেভাবে গলাতে চেপে পড়তে হয় এই এটার মতন চিক টাইপের প্যাটার্নের জিনিস, সেটা ওটা বসছেই না গলাতে, এত লুজ যে খুলে খুলে যাচ্ছে। তো খুবই বাজে ব্যাপার সেটা। সেই কারণে আমি এটা পরেছি। এটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ডের চিক বলতে পারো, এটা চিকই বলে এগুলোকে, গোল্ডের জিক চিক আর কি। তো এটা হচ্ছে বেসিক্যালি দেখো সুন্দর সুন্দর কিন্তু এখানে ছোট্ট ছোট্ট পার্ল রয়েছে আর সুন্দর গোল্ডের কাজ করা। এখানে দুটো বিট, এখানে দুটো বিট রয়েছে, আর এই জায়গাটাতে রয়েছে সুন্দর একটা পেন্ডেন্ট। আর এটাই হাতের সেট রয়েছে, হাতে পরেছি, এটার সেটেই কিন্তু আমি চুড়ি, দেখে নাও, এটা সেটেই চুড়ি পরেছি, দুই হাতেই একই চুড়ি পরেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কানেরটা বলবে, কানেরটা কই? কানেরটা মা কোথাও খুঁজে পাচ্ছে না, লকারে রয়েছে মোস্ট প্রবাবলি, নইলে ওটাই পরতাম। তো এটাই ছিল আজকে আমার সিম্পল আউটলুক। আর কিচ্ছু না পাই নেল পালিশ অব্দি পরা হয়নি। আর হ্যাঁ, বেস্ট পার্ট হচ্ছে নেলস, বেস্ট পার্ট হচ্ছে নেলস আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে মানে বলার না। সো ইয়া that is, আর কিছুই না। তোমাদের কেমন লেগেছে আজকের লুকসটা প্লিজ আমাকে একটু জানিও কেমন। এই হলো আজকে আমার পুরো লুকসটা। শাড়িটা এত সুন্দর মানে বলার না, খুব ভালো শাড়িটা, আমার তো সত্যি কথা ভীষণ ভালো লেগেছে শাড়িটা পরে। আর দেখো জুয়েলারিটা দেখতে পাচ্ছ, হাতে হাতে জুয়েলারিটা এরকম, আর অনেকটা সামনে থেকে দেখতে এরকম। ভাবো ব্লগ করছি কিন্তু একটুখানি যে গেট রেডি উইথ মি বানাবো বা সেরকম কিচ্ছু সুযোগই পাইনি। ইনফ্যাক্ট সব থেকে বড় কথা শাড়িটা পুরোটা দেখাবো সেটারও সুযোগ পেলাম না, খুবই দুঃখিত আমি তার জন্য। বাট হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমাকে কেমন লাগছে। ছবি তো তুলেছি, সব ছবি দেখতে পাবে ফেসবুকে, ইনস্টাতে, তখন দেখে নিও। তাও একবার দেখিয়ে দিই, দাঁড়াও ওয়েট। আমি খাটে উঠে পড়েছি তোমাদেরকে শাড়িটা দেখানোর জন্য। And look that is, this is my outfit. এত ভালো লাগছে মানে বলার না, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ। সব রকমের শাড়ি পরতে হয়, আমার খুব পছন্দ হয়েছে সত্যি বলছি, ভীষণ ভালো লেগেছে শাড়িটা আমার। মনের মতন একটা আমি সাজ সাজতে পেরেছি আজকে বেসিক্যালি। তবে হ্যাঁ, একটা আফসোস রয়েছে, একটুখানি মাথায় ফুল দেবো ঠিক করেছিলাম, বাট সেটা আর হয়ে ওঠেনি। বাবুকে নিয়ে অনেকটাখানি কাজকর্ম ছিল, ওকে ধরার ব্যাপার ছিল, বেশ কিছু জিনিস অ্যারেঞ্জ করার ব্যাপার ছিল, কীভাবে ফটো হবে সেইগুলোর প্ল্যানিংস করতে করতে আর সেটা সম্ভব হয়নি। তো যাই হোক, আর খুব ভালো কেটেছে আজকে দিনটা। আমি আবার পরে কথা বলছি একটু পরে। আর একটু মানিদের সাথে ভিডিও কলে কথা বলি। মানি আমাকে এই দেখার জন্য ওয়েট করে আছে সকাল থেকে, সুযোগই পাইনি দেখানোর, তো একটু দেখিয়ে নিই তারপরে কথা বলছি কেমন। আমার বাবু যখনই না এরকম করে আমাকে সেজে গুজে বসে থাকতে দেখে, ও ভাবে কি দিদিভাই কোথায় যাচ্ছে, তাই না বাবা কোথায় যাচ্ছে, এটা একমাত্র চিন্তা আমার বাবুর হয়, দিদিভাই বাবুকে ছেড়ে কোথায় চলে যাচ্ছে। সবাই তো ভালোবাসে না, সবাই একটু ভয় পায়, খুব অসুবিধা হয় যারা ভালো না বাসে, যারা ভয় পায় সেই অনুষ্ঠানে খুব প্রবলেম হয় বাড়িতে যদি এরকম বাচ্চা থাকে। তোমাদের কারা কারা এটা ফেস করো আমাকে প্লিজ বলো। কতবার ওকে বকে বকে ঘরে পাঠাচ্ছে, আমাকে ওখানে থাকতেই হচ্ছে, বাট কিছু করার নেই, this is fact right বাবু।
রাত্রে একটুখানি ডাল আর ভাজা দিয়ে ভাত খেলাম, that is it. একটু পাঁপড় আর চাটনি খেলাম, that is it.